তো গাইস আমরা আখ খেতে চলে আসলাম, সামনে আমাদের আখ ক্ষেত। তো মাঠের ভিতরে আখ ক্ষেত, তো আমরা যাচ্ছি মাঠের ভিতর দিয়ে। যদি কেউ চোর বাটপার বলে তাড়ায় করার কিছু নাই, বাট আমরা আখ দেখছি মাঠ থেকে, মাঠের ভিতর থেকে দেখছি। তো ভাবলাম যে আখ খেয়ে আসি। তখন আমরা যাচ্ছি আখ খেতে। তো আমরা ছাগল তো আখ খেতে বন্দি হয়, আমরা যেন বন্দি না হয় দোয়া করবেন। আর যদি তাড়ায় চোর টোর বলে বাটপার বলে, তাহলে আমরা ঠিক এই যে দিকটা আছে না, ওই দিক থেকে পালাবো। তো রেডি থাকবেন সবাই, আপনারাও কিন্তু পালাবেন আমাদের সাথে সাথে। তো ভিডিওটা সবাই ফুল দেখবেন কিন্তু। তো গাইস আমি আখ খাইতে খাইতে আসলাম আখ বাগানের ভিতরে। তো ভেতরে ঢুকছি।
এই ভাষাতে তুলবো না সম্পূর্ণ।
হ্যাঁ, যে কোনো এক পাশটা তুললে হচ্ছে। আখ বাগান, আখ খেতে ছাগল বন্দি হয়, দেখা যাচ্ছে আজকে আমরাই বন্দি হয়ে গেছি। আমার সাথে ছিল নূর, ইমন আর চাচা। কয় বিঘা আছে আখ ক্ষেত?
এ ভুই আছে 12 কাঠা।
12 কাঠা।
31 আছে এক বিঘে।
তাই কিরকম খরচ হয়?
এতে এতে আমার খরচ হয়ে গেছে প্রায় 80-90 হাজার টাকা, কিন্তু আখ তো সব পচে গেছে না, নষ্ট হয়ে গেছে,
আখ পচে গেছে, এক টাকা উঠিনি এখনো, সেরকম মানে মানে যেটা খরচ হয়েছে সেটা বাদ দিয়ে এক টাকা উঠিনি এখনো
খরচ উঠিনি আমার। না। এখন এইগুলো বেচতে পারলে কিছু অর্থ।
ও আচ্ছা, এগুলো বেচতে পারলে কিছু উঠবে।
এগুলো মলা,
মলাক, মলাক বলতে কি এটা তো আমরা বুঝি না।
এগুলো আছে লট ডান্টি, মাড়াই করা।
লটডান্টি মাড়াই করা আখ। ও, আর যে খাওয়া আখ বলে নাকি, কুসুরি খাওয়া আখ,
এগুলো আছে কুসুরি। আমার এই কটা আছে হাইব্রিডের।
হাই ব্রিকেট মানে অনেক হয়।
হ্যাঁ, এই এক এক ঝাড়ে 10-20 কান করে হয়। আর ওই মধ্যে ওইটি লাগাইলাম, ওইটা আছে সেই কুসুরি, তা ওটা একদম পয়সি সব নষ্ট হয়ে গেছে।
ও এখন হ্যাঁ, ও আচ্ছা, এখন চিন্তা ভাব
8,000 একদম পয়সি, তার একখানো বেচতে পারে,
সব লস। এখন চিন্তা ভাবনা কিরকম আছে যে এখন কি এসব কি বিক্রি করা যাবে?
এখন এটা উঠিত করে দেবো, দিয়ে ধান লাগাবো।
মানে বিক্রি করে দেবেন একদম।
কালকির আলাপ হয়েছে ব্যাপারীর সাথে, এই মলতি নিয়ে যাবে, 50 টাকায় কম বেশি রয়েছে। তা কলে ঠিক আছে, আমি মাল দেখি আগে, তারপরে তোমার যা কমান।
তো গাইস আমি চাচার কাছ থেকে শুনে নিলাম তার আখ ক্ষেতের অবস্থা, আগে কেমন লাভ কেমন লস সেটা কিন্তু আপনারা বুঝতেই পারতেছেন।
বেচতে পারলি ধরো আমার
দেখেন যারা আখ লাগায় আমরা ভাবি যে তারা অনেক লাভ করে, আসলে কিন্তু তেমনটা না,
না, এতে খুব
খুব একটা লাভ না। এই দেখেন মনে করেন যে 90,000 টাকা, প্রায় 1 লাখ টাকা খরচ হয়ে গেছে পুরো ক্ষেত লাগাইতে, কিন্তু এখনো ওঠেনি, ঠিকঠাক ওঠেনি।
না।
তারপরেও যে লাভ করবে, লাভ তো দূরের কথা, যেটা খরচ করছে সেটা এখনো ওঠেনি ঠিকঠাক। তো এই হচ্ছে আখ ক্ষেত, আপনারা দেখতে পাচ্ছেন, আমি ঘুরে দেখাইছি আরও। তো এটা হচ্ছে আমাদের নোয়ালি গ্রামের দিগদানা ঘাটের ওই জায়গায়। তো যদি কেউ আখ কিনতে চান তো চলে আসবেন চাচার এই জায়গায়, পাইকারিতে চাচা বিক্রি করবে আখ।
খাওয়া আখ আছে, মাড়াই করা আখ আছে, লডডান্টি, বিভিন্ন ধরনের আখ এই জায়গায় পাবেন আপনারা। যদি পাইকারি কিনতে চান তো আপনারা অবশ্যই আমার কাছে নক দিবেন অথবা চাচার বাড়িতে চলে আসবেন, নোয়ালি দিগদানার ঘাট। আপনারা খুব দ্রুত চলে আসবেন। চাচা আখগুলো সব বিক্রি করে দিবে, দিয়ে ধান লাগাবে। তো <clears throat> আপনারা চিনতে পারছেন হয়তো আঙ্কেল রে। তো দেখা হবে নেক্সটে কোনো ভিডিওয়। ততক্ষণ আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। বাই, আল্লাহ হাফেজ।